দাঁড়াও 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 দাঁড়াও। ময়দান যেন পাঁচটা লাগে।
নাউযুবিল্লাহ মিন যালিক। এই ধরনের কার্যক্রম এগুলো সম্পূর্ণ হারাম। কিছু কওমি ভাইয়েরাও তারা বয়ান করার সময় মাহফিলের মধ্যে তাদের শ্রোতাগণ উঠে এসে তাদেরকে মুখের মধ্যে চুমু দিচ্ছেন, নাউযুবিল্লাহ মিন যালিক। এগুলো করবেন না। আপনি একজন বুড়ো মানুষ, আপনার মুখের মধ্যে আরেকজন মানুষ এসে চুমু দেবেন, এটা ইসলামের মধ্যে জায়েজ নেই। এগুলো দেখলে সাধারণ পাবলিক যারা আছে, আম জনতা যারা আছে, তারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে, আমাদেরকে বলে হুজুর আপনারা এগুলো কি শুরু করছেন, মাহফিলের মধ্যে এগুলো কি, এগুলো মুখের মধ্যে চুমু দেওয়া, এগুলো কি? এই মাহফিলের মধ্যে একটা রং তামাশা শুরু হয়ে গেছে যে যিনি বয়ান করছেন, যিনি বক্তা, তাকে জড়িয়ে ধরে তার মাথার টুপি কোথায়, দাড়ি কোথায়, স্পিকার কোথায়, এগুলো খুঁজে পাওয়া যায় না। এগুলো তো কমপ্লিট একটা রঙ্গমঞ্চ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি মোহাম্মদ ইদ্রিস রেজভী। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাওয়াতাত। আরবিতে বলা হয় লাওয়াতাত, অর্থাৎ সমকামিতা। ইসলামের মধ্যে সমকামিতার যেই বিধান রয়েছে, সমকামিতা কোন কোন পর্যায়ের অপরাধ, যে অপরাধটা এতই মারাত্মক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সমকামিতা করবে, সমকামিতা মানে পুরুষে পুরুষে মিলন করা, নারীয়ে নারীয়ে মিলন করা, এটার নাম হচ্ছে সমকামিতা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়েছেন, খবরদার, আমার কোনো উম্মত যেন এই মারাত্মক অপরাধের মধ্যে সামিল না হয়। যদি আমার উম্মতের কোনো নরনারী এই অপরাধের মধ্যে সামিল হয়, ওই নরনারী আমি রসুলুল্লাহর উম্মত বলে গৃহীত হবে না, অর্থাৎ তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কত বড় কত বড় নিষেধাজ্ঞা রসুল পাক দিয়েছেন সমকামিতার ক্ষেত্রে। এই সমকামিতার উৎপত্তি হয়েছিল হজরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কাল থেকে। আপনারা জানেন, শিক্ষিত সমাজ, হজরতে লূত আলাইহিস সালাম তিনি আল্লাহর একজন নবী। তিনার বিবি ছিল ইহুদিদের দোসর। তিনি নবী, তিনার বিবি ইহুদিদের দোসর। তৎকালীন সময় অধিক হারে সমকামিতা চলমান ছিল। একদিন হজরতে লূত আলাইহিস সালামের দরবারে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম, হজরতে মিকাইল আলাইহিস সালাম, এভাবে ফেরেশতারা, ফেরেশতার একটা দল মানুষের সুরতে হজরতে লূত আলাইহিস সালামের দরবারে আসলেন। আর লূত আলাইহিস সালাম তিনাদেরকে ঘরের মধ্যে থাকার জন্য, আপ্যায়ন করার জন্য অ্যারেঞ্জমেন্ট করলেন, আয়োজন করলেন। এ পর্যায়ে তিনার বিবি, তিনি ছিল ইহুদিদের দোসর, সমকামিতার দোসর। তিনি পিছনের রুম দিয়ে বের হয়ে, পাকঘর থেকে বের হয়ে তিনি এই খবর এলাকার যারা এই লেওয়াতকারী যারা ছিল, যারা সমকামিতা ছিল, সমকামী ছিল, তাদেরকে এই খবর দিলেন যে আমার ঘরের মধ্যে আমাদের, আমার স্বামীর কাছে কিছু সুন্দর সুন্দর সুশ্রী, কোকড়ানো চুল, টানা টানা চোখ, এমন কিছু যুবক আমার স্বামীর ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে এসেছেন। আপনারা চাইলে তাদেরকে এনে আপনারা বলাৎকার করতে পারেন বা সমকামিতার মধ্যে আপনারা লিপ্ত হতে পারেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কথা বলার পরে তখন ওই সমকামী ব্যক্তিরা ঘরের দরজায় আসলেন, ডাক দিলেন, এই লূত, আপনি দরজা খুলেন। একবার, দুইবার, তিনবার, চারবার, অনেকবার বললেন। বলার পর যখন দরজা খুলতেছেন না, তখন তারা দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করলেন আর ওই যুবকদের গায়ের মধ্যে, শরীরের মধ্যে হাত দেওয়ার চেষ্টা করলেন। লূত আলাইহিস সালাম বারবার বারণ করলেন, খবরদার, তাদের শরীরের মধ্যে হাত দিবে না, তাদের শরীরে হাত দিবে না, খবরদার, তারা আমার মেহমান, তারা আল্লাহর মেহমান, তারা আল্লাহর ফেরেশতা, খবরদার, তাদেরকে হাত দিও না। এতবার বারণ করার পরেও লূত আলাইহিস সালাম ইনার এই বারণগুলো ওই সমকামী লোকগুলো শুনেন নাই, একেবারে কর্ণপাত করে নাই। তারপরেও তাদেরকে হাত দিতে চাইলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হুজুর, আপনি তাদেরকে আসতে দেন, আমাদের দিকে একটু আসতে দেন, আমাদেরকে ধরতে দেন। একথা বলার পরে লূত আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম সহ ফেরেশতার দলের কথা শুনলেন। আর ওই সমকামী লোকগুলো যখন ওই ফেরেশতাদের শরীরের মধ্যে হাত দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জাল্লা শানহু অর্ডার করলেন, ও ফেরেশতারা, ও জিব্রাইল, তোমরা তাদেরকে অন্ধ করে দাও। প্রথমে ফেরেশতারা তাদের ডানার যে বাড়ি মারলেন, বাড়ির সঙ্গে সঙ্গে তারা অন্ধ হয়ে গেছে, আর কিছু দেখতেছে না। এরপরে আল্লাহ পাকের হুকুম হয়েছে, ও জিব্রাইল, তুমি এমন কাজ করো যে লূত আলাইহিস সালামকে বলো, ও লূত, তুমি তোমার পরিবার নিয়ে এই এলাকা ছেড়ে তাড়াতাড়ি চলে যাও, যেহেতু এই এলাকার মধ্যে আল্লাহর গজব আসবে, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে এই জায়গাটা যেন আমি কি করে দিই, উফুট করে দিই, উল্টিয়ে দিই। এই কথা বলার পরে আল্লাহ পাক এটাও বলেছেন, ও লূত, তোমার বিবিকে বলো সে যেন পিছনের দিকে না তাকায়, তোমরা কেউ পিছনের দিকে তাকাবে না, সবাই সামনের দিকে তাকিয়ে এই এলাকা তোমরা ত্যাগ করো। একটা টাইম দিলেন, টাইমের মধ্যে ত্যাগ করার জন্য বললেন, সময় দিলেন। এরপরে সবাই সময়ের মধ্যে ওই জায়গা ত্যাগ করতে লাগলো। এরপরে দেখা যাচ্ছে হযরত লূত আলাইহিস সালাম তিনার বিবিকে বারণ করছেন, খবরদার তুমি পিছনের দিকে তাকাবে না। এই কথা বলার পরে তখন তিনার বিবি আর লোভ সামলাতে পারে নাই, তাদের কি অবস্থা হচ্ছে সেটা দেখার জন্য যখন পিছনের দিকে তাকাইলেন, সঙ্গে সঙ্গে ওই লূত আলাইহিস সালামের বিবি, যিনি ইহুদিদের দোসর, সমকামিতার দোসর, তিনাকে আল্লাহ পাক পাথর বানিয়ে দিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এই থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে এই সমকামিতা কত বড় অপরাধ। বর্তমান বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিউজের মধ্যে, পত্রিকার মধ্যে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মধ্যে এই খবর আসছে যে অমুক মাদ্রাসায়, অমুক স্কুলে, অমুক কলেজে, অমুক জায়গায় এই ধর্ষণ হয়েছে, বলাৎকার হয়েছে বা সমকামিতা হয়েছে। নাউযুবিল্লাহ মিন যালিক। এই ধরনের কার্যক্রম এগুলো সম্পূর্ণ হারাম। এবং দেখতে পাচ্ছি সাম্প্রতিককালে আমাদের কিছু কওমি ভাইয়েরাও তারা বয়ান করার সময় মাহফিলের মধ্যে তাদের শ্রোতাগণ উঠে এসে তাদেরকে মুখের মধ্যে চুমু দিচ্ছেন। নাউযুবিল্লাহ মিন যালিক। এগুলো করার কারণে মানুষদের অন্তরের মধ্যে সমকামিতার প্রতি উৎসাহিত হয়ে যাচ্ছে, মানুষ আর সমকামিতার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। এগুলো করবেন না। আপনি একজন বুড়ো মানুষ, আপনার মুখের মধ্যে আরেকজন মানুষ এসে চুমো দেবেন, এটা ইসলামের মধ্যে জায়েজ নেই। ইসলামের মধ্যে চুমো দেওয়া জায়েজ একটা জায়গায়, শুধুমাত্র কপালে। হাদিসে পাকের মধ্যে আছে। বর্তমানে সৌদি আরবের সহ মিডল ইস্টের বিভিন্ন জায়গার মধ্যে এই প্রথা জারি আছে যে একজন বন্ধু আরেকজন বন্ধুর সাথে সাক্ষাৎ হয়েছে, একজন বন্ধুর সাক্ষাতের কারণে আরেকজন বন্ধু এসে তার কপালের মধ্যে চুমো দেয়, অথবা তার দুই গালের মধ্যে গালের সাথে গাল লাগায়, মুখের সাথে মুখ লাগায়। এইভাবে তারা আলিঙ্গন করে, তাদের আন্তরিকতা মহব্বতের যে প্রমাণ, যে ভালোবাসার যেই রীতিনীতি, তারা সেটা দেখায়। কিন্তু শ্রোতা হিসেবে বক্তাকে, বক্তার বয়ান শুনে ফাল মারি উঠে, লাফ মেরে উঠে তাড়াতাড়ি করে বক্তার মুখের মধ্যে চুমো দিয়ে দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এই ধরনের কাজ করার কারণে এই মুখের মধ্যে চুমো দেওয়া, গালের মধ্যে চুমো দেওয়া, এটা ইসলাম কখনো অ্যালাউ করে না। ইসলামের মধ্যে এটা অ্যালাউ নাই। যেহেতু আপনার বয়ান শুনে আপনার শ্রোতাগণ, অডিয়েন্সগণ যারা আছেন, তারা একটু আবেগপ্লুত হয়ে তারা লাফ মেরে এসে হয়তো আপনাকে জড়িয়ে ধরতে পারেন, নতুবা নারে তকবীর দিতে পারেন, স্লোগান দিতে পারেন, এই ধরনের এগুলো চলবে। কিন্তু মঞ্চের মধ্যে এসে একজন আলেমকে একজন শ্রোতা মুখের মধ্যে চুমো দেবেন, এগুলো দেখলে সাধারণ পাবলিক যারা আছে, আম জনতা যারা আছে, তারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে, আমাদেরকে বলে হুজুর আপনারা এগুলো কি শুরু করছেন, মাহফিলের মধ্যে এগুলো কি, এগুলো মুখের মধ্যে চুমো দেওয়া, এগুলো কি, কোন ধরনের হালত, এগুলো ইসলামের মধ্যে এলাও নয়। সুতরাং মাহফিলের মধ্যে বয়ান শুনলে মানুষের চোখের পানি ঝরবে। বক্তার বক্তব্য শুনে, ওয়াজ শুনে, বিভিন্ন নবীদের জীবনী, অলিদের জীবনী, আল্লাহ পাকের বিভিন্ন রহমতের বয়ান যখন করতেন, তখন আমরা দেখতাম আমাদের মুসল্লিরাও একটু অন্তর নরম হয়ে তাদের চোখ থেকে, তাদের অজান্তে চোখ থেকে পানি বের হয়ে যায়। এখন আমাদের চোখে পানি আসে, কারণ এমন কিছু বয়ান আছে যে বয়ানগুলোর কারণে মানুষের অন্তর নরম হয়। মানুষের অন্তর যখন নরম হয়, তার তার কাছে নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, হজ ভালো লাগবে, দোয়া সব কিছু ভালো লাগবে। আর যখন অন্তরের মধ্যে অন্তর নরম হবে না, তার কিছুই ভালো লাগবে না। এই যে এগুলো কোন ধরনের আচরণ যে লাফ মেরে উঠে বক্তাকে জড়িয়ে ধরে, বক্তাকে চেয়ার থেকে ফেলিয়ে দিয়ে, এগুলো কোন ধরনের ওয়াজ? আবার অনেককে দেখা যায় লাফ মেরে গাছের উপরে উঠে যায়, অনেককে দেখা যায় লাফ মেরে বাঁশ বাইয়ে বাইয়ে উপরে উঠে যায়। মাহফিলের মধ্যে একটা রং তামাশা শুরু হয়ে গেছে যে যিনি বয়ান করছেন, যিনি বক্তা, তাকে জড়িয়ে ধরে তার মাথার টুপি কোথায়, দাড়ি কোথায়, স্পিকার কোথায়, এগুলো খুঁজে পাওয়া যায় না। এগুলো তো কমপ্লিট একটা রঙ্গমঞ্চ, এগুলো ইসলামের মধ্যে এলাও নাই। আপনারা মাইন্ড করবেন আমার কথাগুলো, এগুলোর বাস্তবতা, বাস্তবতা সবসময় তিক্তকর। মাহফিলের মধ্যে বয়ান হবে, ওয়াজ হবে, দিন ধর্ম মোতাবেক কোরআন সুন্নাহর আলোচনা হবে, শুনে মানুষের অন্তর নরম হবে, মানুষের অন্তরের মধ্যে ইসলামের প্রতি দরদ বেড়ে যাবে, মায়া মমতা বেড়ে যাবে। মা বাবার মা বাবার প্রতি মহব্বত না থাকলে সেটা বাড়বে, দিন ধর্মের প্রতি মহব্বত না থাকলে বাড়বে। মসজিদ, মাদ্রাসা, দিন ধর্ম, মিল্লাত, মাযহাব, মানুষের প্রতি মায়া মমতা, আন্তরিকতা, ভালোবাসা, এই সবগুলো বৃদ্ধি হবে একজন ভালো আলোচকের বয়ান থেকে। আর এখন দেখা যায় যিনি বয়ান করতেছেন তিনার বয়ানের কারণে, তার জিকিরের কারণে যিনি অডিয়েন্স, যিনি একজন শ্রোতা, তিনি লাফ মেরে উঠে কোথায় তার পরনের কাপড়, কোথায় তার সতর, সবগুলো আউট হয়ে যাচ্ছে। এটা ইসলাম কখনো অ্যালাউ করে না, not allowed. সুতরাং এই ধরনের করবেন না। ইসলামের মধ্যে রয়েছে আপনি যখন বয়ান করবেন সেটাও আল্লাহ এবং আল্লাহ রসুলকে সামনে রেখে হাজার নাজের মনে করে বয়ান করবেন। শ্রোতা যারা ওয়াজ শুনবেন তাদের অন্তরের মধ্যে ওই নিয়ত থাকতে হবে, আমি আজকে মাহফিলের মধ্যে আসলাম, এই বয়ান থেকে আল্লাহ আমাকে হেদায়েতমূলক কথাগুলো শুনে নিজের জীবন বাস্তবায়ন করার, নিজের জীবনে সেগুলো প্রতিফলন ঘটানোর আল্লাহ তুমি আমাকে যোগ্যতা তৌফিক দান করিও। এই ধরনের নিয়ত নিয়ে যদি আপনি মাহফিলের মধ্যে বসেন, আমি আল্লাহ পাকে সাক্ষী রেখে বলতে পারি, নিঃসন্দেহে সেই মাহফিলটাও আল্লাহ দরবারে কবুল এবং আপনি আপনার যে আশা, আপনার যে বয়ান, সব কিছু আল্লাহর দরবারে কবুল। এইভাবে যদি বয়ান করা হয়, দেখবেন দিন দিন মানুষের অন্তরের মধ্যে ইসলামের প্রতি দরদ বেড়ে যাবে, ইসলামের প্রতি ভালোবাসা মায়া মমতা বেড়ে যাবে, দিন ধর্মের প্রতি মানুষের যে আন্তরিকতা মহব্বত সেটা বেড়ে যাবে। আর লেওয়াত যেটা যেটা বলৎকার, সেটা কমপ্লিটভাবে ইসলাম থেকে, দিন থেকে, ধর্ম থেকে, এই দেশ থেকে সম্পূর্ণরূপে উঠে যাবে। সুতরাং আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদের সকলকে দিন ধর্ম মিল্লাত মাযহাব মোতাবেক চলার এবং যারা বয়ান দিবেন তারাও ইসলামের আলোকে বয়ান দেওয়ার, যারা ওয়াজ শুনবেন বয়ান শুনবেন, আল্লাহ পাক তাদেরকেও হেদায়েতমূলক ওয়াজ শুনে নিজের জীবনে বাস্তবায়ন করার সেই শক্তি আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।